আমরা এই মুহূর্তে আছি কোথায় এটা? আমরা এই মুহূর্তে আছি গোয়াতলায় ব্রিজে। ব্রিজটা অনেক সুন্দর। আমরা জানি না কোন উদ্দেশ্য যাব, আসছি যেহেতু এক জায়গায় যাব আজকে। আপাতত গোয়াতলা ব্রিজে আছি। চারদিকে অনেক সুন্দর ভিউ, অসাধারণ।
শুক্রবার মানে ঘোরার জন্য একটা মোক্ষম দিন বলতে পারেন। আমি একজন ভ্রমণ পিপাসু মানুষ, শুধু দূরে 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 ঘুরতে খুব ভালো লাগে। তো সেই সুবাদে বেরিয়ে পড়লাম শুক্রবারে কোনো একটা জায়গায় যাওয়ার জন্য। শুক্রবার হয় পথিমধ্যে জুম্মার নামাজটা আদায় করার জন্য একটা মসজিদের দিকে গেলাম। এটা সম্ভবত এটা ধোবাউড়া উপজেলার একটা উপজেলা মসজিদ। এই মসজিদে জুম্মার নামাজটা আমরা আদায় করি। জুম্মার নামাজ শেষে আমরা আবারও রওনা হলাম। রাস্তাটা একদম ফাঁকা, দুই পাশে সবুজে মোড়ানো প্রকৃতি, বা মাঝে মাঝে পাখির ডাক আর বাতাসের শস্য একটা শব্দ কানে বাজতেছে সবসময়। এইসব রাস্তায় এক একটা বাঘ যেন এক একটা চ্যালেঞ্জ। আমরা ছুটছি, আমাদের কোনো নির্দিষ্ট কোনো গন্তব্যস্থল নাই, আমরা যাচ্ছি যে জায়গায় ভালো লাগে সেই জায়গায় বসে পড়ব। এইটা সোমেশ্বরী নদী। এই নদীর একটা সুন্দর ব্রিজ আছে, এই ব্রিজটা পারাইতে হইব আমাদের। ব্রিজটা দেখতে যেহেতু সুন্দর লাগতেছে, এই কারণে দুই সাইডটা ছবি টবি তুললাম, ভিডিও মিডিও করলাম।
আমরা এখন আছি সোমেশ্বরী নদীর উপরে।
তারপরে একটা টুল, নির্দিষ্ট একটা টুল দিয়া ব্রিজটা পার হইলে।
আমরা এই জায়গাটা অনেক সুন্দর, দেখতে আসছি। চলেন দেখাই এই জায়গাটা আসলে কেমন সৌন্দর্য।
এই মৌসুমে নদীতে পানি কম হওয়া সত্ত্বেও নদীর সৌন্দর্যটা কিন্তু কমে নাই কোনো অংশে।
ওয়াও, বিউটিফুল, সুন্দর
আর ব্রিজটা অনেক সুন্দর লাগছে।
সোমেশ্বরী নদী। সোমেশ্বরী নদীর উপরে বাঁশ কাঠ দিয়ে একটা সেতু তৈরি করা হয়েছে। নদীর পানিটি খুব স্বচ্ছ। আমাদের সাদেক ভাই, মানে আমাদের সঙ্গী, সফর সঙ্গী।
যাই হোক, এই ব্রিজটা পার হইলেই হইলো দুর্গাপুর বাজার।
কই ভাই, ভিডিওটা ছবি টবি তুলি।
দুর্গাপুর বাজার পার হইয়া আমরা আইছি হইলো লেঙ্গুরা নামক একটা জায়গায়।
পার্ক, এই পার্কের ভিতর।
এখানে একটা পার্ক আছে এবং সাত শহীদের মাজার কয় এই জায়গাটা। এখানে আইসা বইসা পড়ছি আমরা।